মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, কিন্তু মানুষের মতো এত ভয়ঙ্কর এবং নৃশংস জীব হয়তো পৃথিবীতে আর দুটো নেই। বন্ধুরা, আজকের এপিসোডে থাকছে প্রাচীন ইতিহাসের মানব হত্যার কয়েকটি ভয়ঙ্কর মৃত্যুদণ্ড পদ্ধতি, যা দেখলে আপনার গা শিউরে উঠতে পারে। ফ্লেয়িং, এটি স্কিনিং নামকও পরিচিত ছিল। মানব ইতিহাসে সবচেয়ে নির্মম ও বেদনাদায়ক শাস্তি প্রক্রিয়া হচ্ছে ফ্লেয়িং। এ পদ্ধতিতে মানুষ জীবিত থাকা অবস্থায় তার পেট চিরে দেওয়া হতো এবং দেহের যত সব চামড়া থাকতো তা ধারালো ছুরি দ্বারা কেটে বাদ দিয়ে ফেলে দেওয়া হতো, শুধু মুখের চামড়াটুকু বাদ দিয়ে। তারপর তাকে রোদে রেখে দেওয়া হতো। তারপরেও যদি তার মৃত্যু না হতো তবে তাকে একটি হাঁড়িতে পানি অথবা তেল ভর্তি রেখে জ্বালানো হতো। ব্রাজেন বুল, প্রাচীন গ্রিকের আবিষ্কার ছিল এই ব্রাজেন বুল। এটা আসলে পেতলের তৈরি একটি ষাঁড়, যার ভিতরটি ফাঁপা এবং পিঠের কাছে একটি ঢাকনা যুক্ত। এই ঢাকনা খুলে আসামিকে ষাঁড়ের পেটের ভেতরে বন্দী করা হতো। তারপর ষাঁড়টির নিচে আগুন লাগিয়ে দেওয়া হতো। আগুনের তাপে ঝলসে মারা যেত সে আসামি। ব্রাজেন বুলের ভেতরে কাঠামো এমনভাবে তৈরি করা হতো যাতে করে ভেতরে থাকা আসামির চিৎকার বাইরে থেকে শুনতে ষাঁড়ের মতো লাগতো। ইমপেলিমেন্ট, এটি আরও একটি নির্মম নির্যাতন। এ পদ্ধতিতে অপরাধীকে উলঙ্গ অবস্থায় হাত পা বেঁধে একটি কাঠের সূচালো লাঠিতে তেল মাখিয়ে তার পেছন দিয়ে ভরে দেওয়া হতো। তারপর সেটিকে মাথা অথবা মুখ দিয়ে বের করা হতো। অপরাধী দেহের ভেতরে থাকা নারী অঙ্গ প্রত্যঙ্গগুলো একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে প্রচণ্ড যন্ত্রণাদায়ক সৃষ্টি করত। কোনো বাচ্চা শিশুকে যদি এইভাবে মারার পরিকল্পনা থাকতো তবে বাচ্চাটিকে তার মায়ের কোলে দিয়ে একই লাঠি দিয়ে তাকে ও তার মাকে একসাথে বিদ্ধ করা হতো। তারপর আসামিকে কাঠবিদ্ধ অবস্থাতে জনগণের সামনে ঝোলানো হতো। নিকলেচিন। নিকলেচিন এমন একটি ভয়ানক মৃত্যুদণ্ড পদ্ধতি যেখানে একটি পেট্রোল ভর্তি রাবারের টায়ার অপরাধীর শরীরে ঢোকানো হয় এবং তারপর টায়ারটিতে আগুন লাগানো হয়। এ প্রক্রিয়ায় অপরাধী আগুনে পোড়া তীব্র জ্বালা যন্ত্রণা ভোগ করে এবং তারপর মানুষটি মারা যেতে প্রায় 20 মিনিট সময় লাগে। দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া এবং ভারতের নেকলেচিন একটি সাধারণ বাক্য ছিল, যা 1970 এবং 80 এর দশকে সন্দেহজনক চোর এবং ধর্ষককে এরূপ শাস্তি দিত।
The rack. সর্বপ্রথম প্রাচীন গ্রিকে এ পদ্ধতি চালু হয় এবং পরবর্তীতে মধ্যযুগেও ইউরোপে চালু হয়। সাধারণ একটি টেবিলের ওপর অপরাধী চার হাত পা বেঁধে দেওয়া হতো একটি রোলারের সাথে। তারপর এক জাল্লাদ ওই রোলারটিকে ঘোরাতে শুরু করত। যত বেশি ঘোরাতো তত টানের সৃষ্টি করত। এক পর্যায়ে অপরাধীর হাড় ভাঙতে শুরু করত। টানের কারণে তার মাংস ও চামড়া ছিঁড়তে থাকত। এমন হাড় ভাঙা কষ্ট কোনো মানুষ সহ্য করতে পারত না। এভাবে কষ্ট পেতে পেতে হাত ও পায়ের লিগামেন্ট চিরে অপরাধীর নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। Rat in a bucket. অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়লে ইঁদুর অস্থির ও হিংস্র হয়ে ওঠে। ইঁদুরের এই স্বভাবকে অস্ত্র বানিয়ে এ মরণ যন্ত্রটি তৈরি করা হতো। জীবন্ত ইঁদুরটিকে একটি বালতির ভেতরে ঢুকিয়ে সেটি উল্টো করে রেখে দেওয়া হতো অপরাধীর পেটের ওপর। তারপর ধাতুর তৈরি বালতির ওপর রেখে দেওয়া হতো জ্বলন্ত গরম কয়লা, যার ফলে ধাতুর তৈরি বালতি গরম হয়ে যেত আর ইঁদুরগুলো প্রচণ্ড গরম অনুভব করত। এরূপ পরিস্থিতি থেকে বাঁচার জন্য অপরাধীর পেট চিরে ইঁদুরগুলো তার পেটের ভেতরে প্রবেশ করে যেত। দেহের ভেতরে থাকা নাড়িগুলোকে লণ্ডভণ্ড করে ফেলত। তাতেও যদি তার মৃত্যু না হতো তবে ওই গরম কয়লা তার পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো, যার ফলে তার অনেক যন্ত্রণাদায়ক মৃত্যু ঘটত। হেড ক্রাশার। একটি মেশিনের মধ্যে অপরাধীর মাথা লোহার তৈরি টুপির মাধ্যমে আটকে দেওয়া হতো। তারপর ওপর থেকে স্ক্রু ঘুরিয়ে চাপ সৃষ্টি করা হতো। এক পর্যায়ে চাপের মাধ্যমে তার মাথাটিকে ফাটিয়ে ফেলা হতো। এত চাপের ফলে অপরাধীর চোয়াল ভেঙে যেত ও চোখ দুটো বেরিয়ে আসতো। তখন সেই অবস্থায় অপরাধীর কাছে মৃত্যুই হলো তার শান্তি। জার্মান চেয়ার। The র্যাকের মতো এ শাস্তিতে এ অপরাধীকে দুই দিক থেকে বেঁধে দেওয়া হতো। তার কোমর বরাবর একটি চেয়ার রাখা হতো। তারপর একটি যন্ত্রের সাহায্যে চেয়ারটিকে আস্তে আস্তে ওপরে ওঠানো হতো, যার ফলে অপরাধী মেরুদণ্ডে প্রচণ্ড চাপের সৃষ্টি হতো। তারপর আস্তে আস্তে মেরুদণ্ডে হাড় ভেঙে যেত এবং দেহ ছিঁড়ে যেত। এ পরিস্থিতিতে এত পরিমাণ চাপের ফলে এমন অসহনীয় যন্ত্রণা সৃষ্টি হতো যে বেশিরভাগ সময় অপরাধী জাল্লাদের কাছে মৃত্যু ভিক্ষা চাইত। বন্ধুরা, এই ছিল মানব ইতিহাসের কয়েকটি জঘন্য মৃত্যুদণ্ড পদ্ধতি। এর মধ্যে থেকে কোন পদ্ধতিটি আপনার কাছে বেশি ভয়ঙ্কর ও জঘন্য লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন।